নমস্কার চাষি ভাইরা, চলে এলাম আরেকটা ভিডিও নিয়ে। বন্ধুরা, আপনারা যদি আগে থেকেই জানতেন যে আগামীকাল বা পরশু বা তার পরের দিন বৃষ্টি হবে কি না অথবা আবহাওয়াটা কেমন থাকবে আগামী কয়েকদিন, তাহলে কি আপনি সেই অনুযায়ী আপনার জমিতে সার বা কীটনাশক স্প্রে করতেন না? অনেক সময় দেখা যায় যে আপনি জমিতে এইমাত্র সার প্রয়োগ করে আসলেন আর সঙ্গে সঙ্গে বৃষ্টি হয়ে গেল। তাতে কি হয়, আপনার পুরো জমিটা কিন্তু মানে পুরো জমিতে যে সার দিয়েছিলেন সেটা কিন্তু বৃষ্টির জলের সঙ্গে ধুয়ে চলে যায়, ফলে আপনার কিন্তু অনেক লস হয়। অথবা আপনি এইমাত্র ফসলে গিয়ে কীটনাশক স্প্রে করে আসলেন এবং সঙ্গে সঙ্গে একটা বৃষ্টি হয়ে গেল, তাতে কি হবে, আপনি যে কীটনাশকটা স্প্রে করেছিলেন সেটা কিন্তু বৃষ্টির জলে ধুয়ে চলে যাবে এবং কিন্তু আপনার বিশাল বড় ক্ষতি হয়ে যেতে পারে। তাহলে এরকম যদি কোনো একটা পদ্ধতি থাকতো যে আপনি আগে থেকেই জানতে পারছেন যে আগামীকাল বৃষ্টি হবে কি হবে না বা আবহাওয়াটা কেমন, তাহলে কিন্তু আপনি সেই অনুযায়ী বা সেই পরিকল্পনা করে আপনি কিন্তু জমিতে ওষুধ দিতেন অথবা সার প্রয়োগ করতেন। আজকের এই ভিডিওতে আমি বলবো যে আপনি মোবাইল ব্যবহার করে কিভাবে বুঝতে পারবেন যে আগামী কয়েকদিনের আবহাওয়া কেমন। আপনারা ঠিকই ধরেছেন, আপনি মোবাইলের সাহায্যেই বুঝতে পারবেন যে আগামী কয়েকদিনের আবহাওয়া কেমন হতে চলেছে। আমি এই ভিডিওতে এমন দুটো অ্যাপ্লিকেশনের কথা বলবো, মোবাইল অ্যাপ্লিকেশনের কথা বলবো, যেটি ব্যবহার করে আপনি আবহাওয়ার পূর্বাভাস বুঝতে পারবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং স্কিপ করবেন না। আপনাদের মধ্যে অনেকে হয়তো ভাবছেন যে মোবাইল চালানো আমার দ্বারা সম্ভব হবে না। তাদের জন্য বলে রাখি, আপনারা কিন্তু কম বেশি সবাই মোটামুটি মোবাইল চালান। ওই যে ইউটিউবে ভিডিও দেখেন, দেখেন কিনা বলেন? আপনি যদি ইউটিউব ভিডিও চালাতে পারেন তাহলে কিন্তু আপনি মোবাইল অ্যাপ্লিকেশনও চালাতে পারবেন। যদি নাও পারেন তাহলে আপনার বাড়িতে যে ছোটো ছোটো সদস্যগুলো থাকে, যেমন ধরুন আপনার ষোলো সতেরো বছরের ছেলে বা মেয়ে বা তার থেকে যারা মোবাইল ব্যবহার করে সবসময় চালায় মোবাইল, তাদের দিয়ে কিন্তু আপনি ওই অ্যাপ্লিকেশন চালানোটা খুব সহজেই শিখে নিতে পারেন। তো কাজেই আপনি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন অথবা আপনার ওই বাড়ির সদস্যগুলোকে ভিডিওটা দেখান, তারা আপনাকে শিখিয়ে দেবে যে ওই অ্যাপ্লিকেশনগুলো কীভাবে চালাতে হয়। তো শুরু করছি ভিডিওটা। বন্ধুরা, চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। প্লে স্টোরে গিয়ে লিখবেন Mausam, M A U S A M, Mausam app. এই যে এখানে আসছে, এটাতে ক্লিক করবেন। এই দেখুন এখানে মৌসম লেখা আছে, এই চিহ্নটা আছে ভারত সরকারের, এখানে ক্লিক করবেন। এই অ্যাপটা তৈরি করেছে ভারতের আবহাওয়া দপ্তর। এখানে আপনারা অ্যাপটাকে ইনস্টল করবেন। ইনস্টল হচ্ছে। ইনস্টল হয়ে যাওয়ার পর এটাকে আপনারা ওপেন করুন। এখানে কিছু নোটিফিকেশন আসবে, যেমন allow Mausam to send you notification, এটাকে অ্যালাউ করে দিতে হবে। এখানে অ্যাকসেপ্ট করতে হবে, আবার অ্যালাউ করবেন।
এটাকে আপনার লোকেশনটাকে অ্যাক্সেস করতে দিতে হবে, এখানে টাচ করবেন। তারপরে দেখুন বিভিন্ন ভাষায় এটা উপলব্ধ আছে, যেমন ইংরেজি, অসমিয়া, হিন্দি, বাংলা। আমরা বাংলাটাকে সিলেক্ট করেছি। এবার এখানে পরবর্তী ধাপে ক্লিক করুন। এখানে দেখুন সঠিক আবহাওয়া পান, এখানে যে পরবর্তী পরবর্তীতে টাচ করে যাবেন। অ্যাপটা খুলে যাচ্ছে। প্রথমবার অ্যাপ খোলার সময় এরকম কিছু নোটিফিকেশন আসে, এগুলোকে একবার একবার করে ক্লিক করে দেবেন, একবার ক্লিক করে দেবেন। এই দেখুন আপনি যে লোকেশন অ্যাক্সেস দিয়েছিলেন, এখানে আমি যেখান থেকে ভিডিওটা বানাচ্ছি সেখানকার লোকেশন নিয়ে নিয়েছে। দেখুন N H seventeen railway colony, ঠিক আছে। আচ্ছা, আমি যেদিন ভিডিওটা বানাচ্ছি সেদিনকার এটা আপডেট দিয়েছে, আবহাওয়ার আপডেট দিয়েছে, ঠিক আছে। আপনারা আপনাদের মোবাইলে যেদিন ইনস্টল করবেন অ্যাপটি, সেদিন আপনার ওই দিনকার আবহাওয়ার আপডেট দেবে। এই যে দেখুন ওপরে আজকের আবহাওয়া আপডেট দিয়েছে। আজকে এই মুহূর্তে তাপমাত্রা ত্রিশ ডিগ্রি এইট ডিগ্রি সেন্টিগ্রেড। দেখুন এখানে আজকে তারিখ ছাব্বিশ ছয়, ছাব্বিশে জুন। এইখানে দেখুন ছোট্ট মেঘের মতো চিহ্ন আছে, মেঘ থেকে হালকা হালকা দেখেন দু ফোঁটার বৃষ্টির চিহ্ন দেখা যাচ্ছে। এতে কি বোঝা যায়? এতে বোঝা যায় যে হালকা বৃষ্টি হবে। এবার দেখুন সাতাশে ছয় শুক্রবার, সাতাশে জুন শুক্রবার, এখানে মেঘের যে চিহ্নটা আছে, এই যে চিহ্নটা, এখানে দেখুন আপনার অনেকগুলো বৃষ্টির ফোঁটা আছে। তার মানে কি আগামী সাতাশে জুন শুক্রবার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এভাবে দেখুন ছাব্বিশ থেকে দুই তারিখ, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আগামী সাত দিনের আবহাওয়ার পূর্বাভাস কিন্তু দিয়েছে। যেমন দেখুন আগামী রবিবার কেমন আবহাওয়া থাকবে, এই দেখুন মেঘের নিচে বৃষ্টির ফোঁটা আছে, তার মানে আপনার ভারী বৃষ্টির সম্ভাবনা আছে, তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেন্টিগ্রেড। আবার দেখুন আগামী দুই তারিখ বুধবার, জুলাই মাসের দুই তারিখ, দেখুন মেঘের যে চিহ্নটা আছে তার উপরে একটা সূর্যের চিহ্ন আছে ছোট্ট করে, এবং তার নিচে বৃষ্টির ফোঁটার চিহ্ন আছে। এটা কি বোঝায়? এটা বোঝায় যে আগামী বুধবার মেঘলা আকাশ থাকবে, আংশিক মেঘলা আকাশ, সূর্য উঠবে এবং বৃষ্টিও হতে পারে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনারা আগামী কয়েকদিনে আবহাওয়ার পূর্বাভাস পেতে পারেন। তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনটি কৃষক এবং সাধারণ মানুষ, অন্যান্য সাধারণ মানুষ সবার কথা ভেবে কিন্তু অ্যাপটি ভারত সরকার আবিষ্কার করেছিল, ঠিক আছে। তো এই অ্যাপটি কিন্তু শুধুমাত্র কৃষকদের জন্য করা হয়নি, শুধুমাত্র কৃষকদের জন্য যেটা করা হয়েছে সেই অ্যাপটির নাম meghdoot app. তো মেঘদূত অ্যাপটি আপনাদের আমি ইনস্টল করে দেখাচ্ছি। তো এবার আমি দ্বিতীয় অ্যাপ্লিকেশনটার কথা বলছি। আপনারা আবার প্লে স্টোরে যান, প্লে স্টোরে গিয়ে লিখুন Meghdoot, M E G H D double O T, Meghdoot. এই যে এখন মেঘদূত নিয়ে নিল, meghdoot app. এই যেখানে এই চিহ্নটা আছে মেঘদূত, এটাতে ক্লিক করুন, ইনস্টল করুন।
ওপেন করুন। এখানে ভাষা নির্বাচন করতে বলেছে, ভাষাটাকে আমরা বাংলা নিয়ে নিলাম। নেক্সট যান, আবার নেক্সট করুন, নেক্সট করুন, নেক্সট করুন। এখানে আপনাকে মোবাইল নাম্বার দিতে হবে। আমি আমার মোবাইল নাম্বারটি দিয়ে দিলাম। ভাষা আগে থেকেই দেওয়া আছে। লগ ইন করুন। এখানে অ্যালাউ করতে হবে। এই দেখুন, আমি আজকে কোচবিহারে আছি। কোচবিহারে আজকের আবহাওয়ার রিপোর্ট এখানে দিয়ে দিয়েছে। তাপমাত্রা ন্যূনতম পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড, সর্বাধিক তেত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড, মূলত পরিষ্কার আকাশ, বৃষ্টিপাত আটচল্লিশ মিলিমিটার হতে পারে। ঠিক আছে, দেখুন এগুলো কিন্তু সবই পূর্বাভাস, মানে আপনাকে পূর্বাভাস দিচ্ছে যে হতে পারে, সব কিছু যে হান্ড্রেড পার্সেন্ট মিলে যাবে সেটা কিন্তু কখনোই হয় না। হুম এবার দেখুন এখানে পূর্বাভাস, এই যে নিচে একদম নিচে দেখুন হোম, অতীত আবহাওয়া, পূর্বাভাস, অবস্থানগুলি লেখা আছে। আপনারা পূর্বাভাসে ক্লিক করবেন। এই যে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, এরকম রবিবার, সোমবার, আগামী এক দুই তিন চার পাঁচ, এই অ্যাপটিতে আগামী পাঁচ দিনের আবহাওয়ার পূর্বাভাস দিয়েছে। এবার আজকে বৃহস্পতিবার, যেদিন আমি ভিডিওটা বানাচ্ছি, এবার মনে করুন আপনি আগামী শনিবার দুদিন পরের আবহাওয়া জানতে চান, তাহলে আপনি এখানে শনিবারে ক্লিক করবেন। দেখুন শনিবারে এখানে ডিটেলস দিয়ে দিয়েছে। শনিবারে সাধারণত মেঘলা আকাশ থাকবে, তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড, সর্বাধিক তেত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড। বৃষ্টিপাতের আশঙ্কা আছে, দেখুন চল্লিশ মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। হুম আর বাতাসের গতি পাঁচ কিলোমিটার। এভাবে আপনারা যদি আগামী সোমবারের পূর্বাভাস জানতে চান তাহলে আপনি এখানে সোমবারে ক্লিক করলেন। দেখুন সোমবারে সাধারণত মেঘলা আকাশ, বৃষ্টিপাত বত্রিশ এমএম এগুলো হতে পারে দেখাচ্ছে। আপনারা যে জেলায় থাকেন সেখানে আপনি উপরে এই এখানে আমার কুচবিহার জেলা সিলেক্ট করা আছে, এখানে যে জেলায় থাকেন সেখানে আপনার পছন্দ অনুযায়ী আপনি রাজ্য এবং জেলা সিলেক্ট করে নিতে পারেন। আপনি যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হন তাহলে পশ্চিমবঙ্গে ক্লিক করবেন এবং জেলা, আমি যখন কোচবিহারে থাকি আমার কোচবিহার দেওয়া আছে। আপনি যদি মনে করেন মালদহ হয়ে থাকেন তাহলে এখানে মালদহ সিলেক্ট করবেন, যদি নদিয়ায় থাকেন তাহলে নদিয়ায় সিলেক্ট করবেন। ঠিক আছে, যাই হোক আমার যেহেতু কোচবিহার আছে আমি কোচবিহারে রাখতে দিলাম। এবার দেখুন কৃষকদের জন্য এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় দেওয়া থাকে, সেটা হচ্ছে আপনি হোমে যান প্রথমে। এবার দেখুন আপনারা আমন সিজনে dhanchas করবেন, এবার এখানে ক্লিক করলেন, দেখুন এখানে আঞ্চলিক ভাষা নিয়ে নিন, ইংলিশে করা আছে আঞ্চলিক ভাষায়। হ্যাঁ, এবার দেখুন এখানে পঁচিশ থেকে উনত্রিশে জুনের আবহাওয়ার পূর্বাভাস দিয়েছে। দেখুন আগামী পঁচিশ থেকে উনত্রিশে জুন মূলত মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আছে। বৃষ্টিপাত আগামী পঁচিশ থেকে সত্তর সাতাশে জুন ও উনত্রিশে জুন অল্প ভারী থেকে ভারী বৃষ্টি এবং আঠাশে জুন মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে। এবার দেখুন আপনি যদি dhanchas করেন তাহলে ধান চাষে আপনাকে কী ধরনের সতর্কতা অবলম্বন করতে বলা হচ্ছে। দেখুন, এই বছর মৌসুমি বায়ু বা বর্ষার সময়ের আগে প্রবেশ করেছে, তাই আপনাদের পরামর্শ দেওয়া হচ্ছে আপনারা তাড়াতাড়ি বীজতলা তৈরি করুন। এই বছরে অধিক বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, তাই উঁচু জমি বা ট্রে পদ্ধতিতে বীজতলা তৈরি করুন। এতে বীজতলা জলে ডুবে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা কম। উন্নত মানের অধিক ফলনশীল জাতের বীজ যেমন স্বর্ণ, স্বর্ণ সাবওয়ান, ধীরেন, উত্তর সোনা, বঙ্গবন্ধু, যমুনা ব্যবহার করতে পারেন। দেখুন, আবহাওয়া যেরকম থাকবে সেই অনুযায়ী কিন্তু আপনাকে পরামর্শ দেওয়া হয়েছে। এবার মনে করুন আপনার লঙ্কা ক্ষেত আছে, তাহলে লঙ্কা ক্ষেতের জন্য কী পরামর্শ দিচ্ছে আবহাওয়া অনুযায়ী? এখানে বাংলা সিলেক্ট করলেন, এই যে এই দেখুন পঁচিশ থেকে উনত্রিশে জুন আপনার মেঘলা থেকে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আছে, বৃষ্টিপাত হতে পারে, এখন পরিষ্কার বাংলা ভাষায় লেখা আছে। এবার নিচে আসুন, দেখুন ফসল উপদেষ্টা লঙ্কাতে আপনার কী ধরনের উপদেশ দিয়েছে। জমির নিকাশি ব্যবস্থা ভালো করুন যাতে অতিরিক্ত জল বেরিয়ে যায়। লঙ্কার সাহেব রোগ নিয়ন্ত্রণ করার জন্য ইমিডাক্লোপ্রিড দেড় মিলিলিটার প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে বলছে। দেখুন, এখানে কিন্তু আপনি অ্যাপটা ব্যবহার করছেন, আপনাকে আবহাওয়ার পূর্বাভাস যেমন দিচ্ছে এবং সেই আবহাওয়া অনুযায়ী আপনার জমির ফসলে কীভাবে যত্ন নেবেন সেটা কিন্তু বলে দিচ্ছে। তো সুতরাং বন্ধুরা, এই অ্যাপটি কিন্তু খুবই কাজের। তো আপনারা জানাবেন, আপনারা অ্যাপটিকে ইনস্টল করুন, হ্যাঁ ইনস্টল করে আপনারা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই ভিডিওটি কাজে এসেছে কি না, আর হচ্ছে আপনারা কোন অ্যাপ ব্যবহার করেন সেটাও জানাবেন, বর্তমানে কোনো অ্যাপ্লিকেশন ব্যবহার করছেন কিনা সেটাও আপনারা জানাবেন। তো বন্ধুরা, অ্যাপ্লিকেশনটি কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাবেন। এইবার আসি এই অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করার উপকারিতা নিয়ে। ভাবুন তো, আপনি যদি দুই দিন আগে জানতে পারতেন যে বৃষ্টি হবে কি হবে না, তাহলে সেই হিসেবে আপনি আপনার কৃষিকাজের পরিকল্পনাটা নিতে পারতেন। আপনার এলাকায় যদি বজ্রপাতের সম্ভাবনা থাকে, অর্থাৎ যদি বিদ্যুৎ চমকায়, তাহলে মাঠে আপনি কাজ করতে যাওয়ার আগে কোনো সাবধানতা অবলম্বন করতে পারতেন। অনেকে তো দেখেন যে মাঠে কাজ করতে গিয়ে বজ্রপাত বা বজ্রপৃষ্ট হয়ে মারা গেছে। তাহলে এই সব বিপদগুলো সেগুলো এড়ানোর জন্য কিন্তু এই অ্যাপ্লিকেশনটি খুবই গুরুত্বপূর্ণ। এই অ্যাপ্লিকেশনে কিন্তু আপনার বজ্রপাত হবে কিনা সেটিও দিয়ে দেয়। অথবা বেশি ঠান্ডা পড়লে চারা গাছ কীভাবে বাঁচাবেন সেই পরিকল্পনাটা কিন্তু আপনি এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। তো দেখলেন তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করলে আপনার কিন্তু সময় বাঁচবে, খরচ কমবে এবং দেখবেন প্রকৃতপক্ষে কিন্তু আপনার লাভই হবে। এখনই বন্ধুরা প্লে স্টোরে গিয়ে আপনি এই অ্যাপটি ডাউনলোড করে নিতে পারেন। যদি এই অ্যাপ্লিকেশনগুলো খুঁজে পেতে অসুবিধা হয় প্লে স্টোরে, তাহলে আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে ওই অ্যাপ্লিকেশনগুলোর লিঙ্কটি আমি দিয়ে দিচ্ছি, সেখানে আপনি ক্লিক করে কিন্তু আপনি ওই অ্যাপ্লিকেশনগুলো ডাউনলোড করে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি যদি আপনাদের কাজে আসে তাহলে আপনাদের বন্ধুদের সঙ্গে বা অন্যান্য কৃষক ভাইদের সঙ্গে শেয়ার করবেন এবং কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আপনার দিন শুভ হোক।